সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করছেন তিনি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানকে বাণিজ্য চাপের মাধ্যমে যুদ্ধ থেকে সরে আসতে রাজি করিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গত ছাব্বিশ জুন হেগে এক সংবাদ সম্মেলনে দাবি করেন, আমি একাধিক ফোন কলের মাধ্যমে বিষয়টি শেষ করেছি। আমি বলেছিলাম, তোমরা যদি লড়াই করতে চাও তবে বাণিজ্য হবে না। তখন ওরা বলল, না, আমরা বাণিজ্য করতে চাই। নিউ ইয়র্কে নিউজ উইক এর সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই দাবিকে নাকচ করে দেন। এস জয়শঙ্কর বলেন, গত নয় মে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন, সে সময় আমি মোদীর পাশেই ছিলাম। কথোপকথনে যুদ্ধবিরতি ও ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো কথাই ওঠেনি। তিনি বলেন, জেডি ভ্যান্স জানান পাকিস্তান বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী ওই হুমকিতে টলেননি, বরং তিনি জানিয়ে দেন ভারতের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া মিলবে। জয়শঙ্কর দাবি করেন, দশ মে তার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর আলোচনা হয়। রুবিও জানান, পাকিস্তান আলোচনার জন্য প্রস্তুত। ওই দিন বিকেলেই পাকিস্তান সেনাপ্রধানের নির্দেশে Director General of Military Operations D G M O Major General Kashif Abdullah ভারতীয় ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘোষকে ফোন করে যুদ্ধবিরতির অনুরোধ জানান। এর প্রতিক্রিয়ায় জয়শঙ্কর বলেন, কূটনীতি ও ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো সংযোগ নেই, দুই ক্ষেত্র স্বাধীনভাবে পরিচালিত হয়। তার বক্তব্য, ব্যবসায়ীরা তাদের কাজ করে চলেছেন, সংখ্যা পণ্য নিয়ে আলোচনা করছেন। আমি মনে করি ব্যবসায়ীরা অত্যন্ত পেশাদার, অবিচল। তিনি বলেন, আমি যা বলছি তা আমার প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতেই বলছি। পাহেলগামে হামলা কেবল একটি সন্ত্রাসী তৎপরতা ছিল না, বরং অর্থনৈতিক যুদ্ধ ছিল। এর মূল উদ্দেশ্য ছিল কাশ্মীরের পর্যটন শিল্প ধ্বংস করে দেওয়া, ধর্মীয় উস্কানি দেওয়া ও সাধারণ মানুষকে ভয় দেখানো।